আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করছি সবাই অনেক ভালো আছেন। যারা কম দামে খাট কিনতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি মেক করতেছি। যারা সাত সাড়ে সাত হাজার টাকার ভেতরে ফুল বক্স খাট পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল খাটের ভিডিওটি শুরু করি। আর এই ভিডিওতে সকল তথ্য থাকবে, আপনারা কিভাবে আসবেন, কোথায় আসবেন, কত টাকা দিয়ে কিনতে পারবেন, সব কিছু থাকবে। আর যারা কুরিয়ারে অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। সিম্পলের ভেতরে গর্জিয়াস বলা চলে, হালকা পাতলা গরমা রয়েছে। এই খাটটির দাম পড়বে মাত্র আট হাজার টাকা। অনলি আট হাজার টাকায় এই ফুল বক্স খাটটি আপনারা কিনতে পারবেন। যারা কুরিয়ারে কিনতে চান স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখছেন সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। বন্ধুরা, এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের উপরে। এটি পাঁচ ফিট সাত ফিট ফুল বক্স একটি খাট। এই খাটটির দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। অনলি সাত হাজার টাকায় ফুল বক্স খাট কিনতে হলে বগুড়ায় চলে আসতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু হবে। এখন যে ডাইনিং সেটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, ছয়টি চেয়ার সহ এই ডাইনিং সেটটির দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। অনলি দশ হাজার পাঁচশো টাকায় এই সুন্দর ডাইনিং সেটটি আপনারা কিনতে পারবেন। আর যারা সরাসরি এখানে চলে আসতে চান তারা বগুড়া কেন্দ্র বাস টার্মিনাল চার মাথায় আসবেন। চার মাথা থেকে বানদিঘি হাট, বানদিঘি হাটে আসলেই ফার্নিচার পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সে নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু হবে। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটি খাট। খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে, সিম্পলের ভিতরে গর্জিয়াস, অনেক সুন্দর করে খোদাই করে নকশা করা হয়েছে এই খাটটিতে। এই ধরনের খাট যারা কিনতে চান তারা সরাসরি চলে আসতে পারেন বগুড়া বানদিঘি হাটে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিনতে পারবেন। এটার দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। অনলি সাত হাজার পাঁচশো টাকায় ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, স্মৃতিসৌধ ডিজাইনের নতুন মডেলের এই খাটটির দাম অনলি সাত হাজার পাঁচশো টাকা। ফুল বক্স খাট মাত্র সাত হাজার পাঁচশো টাকা। বার্নিশ চলছে, দ্রুতই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই হবে, অথবা সরাসরি আসতে পারেন বগুড়ার বানদিঘি হাটে। মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ফুল বক্স খাট। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা চমৎকার একটি ডিজাইন। হ্যাঁ, আসলে এই ডিজাইনটি দুই ইঞ্চি থিকনেসের ওপর করা হয়, সেটা দেড়ের ওপর করা হয়েছে। এই খাটটির দাম পড়বে মাত্র নয় হাজার টাকা। অনলি নয় হাজার টাকায় এই ফুল বক্স খাটটি আপনারা কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও দেড় ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটি খাট। এই খাটটির দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। অনলি সাত হাজার পাঁচশো টাকায় ফুল বক্স খাট কিনতে হলে বগুড়ায় আসতে হবে।
এখন যে খাটটি দেখছেন এটিও দেড় ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, সিম্পলের ভিতরে গর্জিয়াস, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় বক্স খাট। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকায় ফুল বক্স খাট নিতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটি একদম নিউ একটি মডেল, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, চমৎকার একটি ডিজাইন। এই খাটটি যদি কিনতে চান তাহলে আপনাকে গুনতে হবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকায় এই সুন্দর খাটটি আপনারা কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও দেড় ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, এটি আকাশি কাঠের তৈরি। এই খাটটি যদি কিনতে হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের এখানে। এখান থেকে সারা বাংলাদেশ কম দামে ফার্নিচার বিক্রি করা হয়। পাইকারি দামে ফার্নিচার কিনতে হলে অবশ্যই আপনারা এইখানে আসতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে ইনশাল্লাহ।